একটা এরিয়া কাঁপাইতে 50 জন লাগে না।
আচ্ছা, উনি কি কাপাকাপির কথা বলতেছে, মাঠ নাকি খাট?
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
আচ্ছা যাই হোক, এই আপামনির যে কই দেখছিলাম লাগে, মনে পড়ছে একটা ইন্টারভিউতে দেখছিলাম,
স্বরবর্ণ বলো।
ক খ গ ঘ।
যে কিনা ঠিকঠাক মতো সরাই পারে না, ঠিকঠাক মতো ক খই বলতে পারে না ভাই।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস হচ্ছে না? দাঁড়ান আমি প্রমাণ নিয়ে হাজির হইতেছি, দেখেন আপনারা, কারণ আমি প্রমাণ ছাড়া কথা বলি না, দেখেন আপনারা। আচ্ছা আপামনি, আপনি স্বরবর্ণ বলেন তো।
ক খ গ ঘ। আমি এটা তো কাছে।
ক খ কি স্বরবর্ণ? আচ্ছা আপনারাই বলুন, ক খ কি স্বরবর্ণ? এই বোকাচোদা কি বলে? আচ্ছা ঠিক আছে, তুমি ক খ বলতে হবে না, তুমি সরাইয়া বলো।
সরেয়া।
আহারে, সরায়া আগে না, আগে সরয়, আগে সরায়া না, আগে সরয়।
সরেয়া সরেয়া রোস।
আবারও ভুল বলতেছেন, আগে সরায়া না, আগে সরয়।
সরেয়া সরেয়া রোস।
এই বোকাচোদারে কেউ বোঝাতো, আমার মাথাটা গরম হয়ে যেতেছে। এই বোকাচোদা কি বলতেছে, আউল বাউল কি বলতেছে।
ও ভাই মারো মুঝে মারো।
আগে সরায়া না, আগে সরয়। এই বোকাচোদা কেন বোঝে না, সে নাকি নাইনে পড়ে।
তুমি পড়াশোনা করছো এখন কিসে, কোথায় আছো?
নাইনে।
এই তার প্রমাণ। আবারও এই আপামনি প্রমাণ করে দিল টিকটকারদের বুদ্ধি মাথায় থাকে না, পাছায় থাকে, যে কিনা ঠিকঠাক মতো সরাই সরাই বলতে পারে না। আচ্ছা সব কিছু বাদ দেন, আপনার টিকটক থেকে মাসে কত টাকা ইনকাম হয় সেটা আমাদের মাঝে একটু বলেন।
বলবো না, বলবো না, পরে বাসায় ডাকাতি হবে।
আমার তো মনে হয় না যে বাসায় ডাকাত যাবে টাকা চুরি করতে, আমার তো মনে হয় অন্য কিছু করতে যাবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।